Hello everyone, good morning. আমরা এখন হলদিয়া যাওয়ার জন্য রওনা দিচ্ছি। এখন ওই সাড়ে আটটার মতন বাজে সকাল। চলুন তাহলে যাওয়া যাক। আর এরা সব ব্রেকফাস্ট করে বেরিয়েছে দুজনে, আর আমার এটা।
হলদিয়ার কাজ কমপ্লিট করে আমরা এবার কোলাঘাটের দিকে রওনা দিলাম। কোলাঘাট মানেই শেরে পাঞ্জাব, যেখানে গিয়ে আমরা আজকে লাঞ্চ করব। লাঞ্চ মানে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় বিকেল পাঁচটা বাজে। সেই টাইমে আমরা একটু হালকা ফুলকা কিছু খেয়ে নিয়েছি, হেভি কিছু খাবার অর্ডার দিইনি। তো সেই সব খাবার কমপ্লিট করে ভাবলাম আজকে একটু এই শেরে পাঞ্জাবের ভিতরটা ঘুরি, কারণ যখনই আসি আমরা বাইরে দিয়ে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাই, ভেতরের দিকে আর ঢোকা হয় না। চলুন এবার তো কলকাতা ফেরার পালা, কারণ অনেকটা লেট হয়ে গেছে, যেতে যেতে আরও এক দেড় ঘন্টা লেগে যাবে। তো আসার পথে অনেকটাই লেট হয়ে গেল, কারণ এতটা রাস্তায় ট্রাফিক ছিল যে কি বলবো। তো কলকাতায় ঢোকার মুখেই ভাবলাম আইসক্রিম খাওয়া যাক, কারণ অনেক দিন হলো আমরা আইসক্রিম খাইনি। তাই শুভ গেছে আইসক্রিম আনতে, আর আমরা গাড়ির মধ্যে বসে আছি। তো প্রায় সাড়ে আটটার মতন বাজে, বাড়ি ফিরতে ফিরতে হয়ে গেল। তো আইসক্রিম খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বাড়ি যাব। আজ এই পর্যন্তই থাক, টাটা।